একটু মজা করছিলাম, আমাদের বয়কট আন্দোলন নাকি কাজ করছে না। মজো তার মার্কেটের পঁয়ত্রিশ পার্সেন্ট শেয়ার পেয়ে গেছে। এই যে কোল্ড ড্রিঙ্কস মার্কেট, যেটা কোকাকোলা পেপসি ধরে রেখেছিল, সেটার পঁয়ত্রিশ শতাংশ অ্যাকোয়ার করে ফেলেছে একাই। এরকমভাবে দেশীয় আরও যারা পণ্য রয়েছে, ফ্রেশ রয়েছে, তারপরে পুষ্টি রয়েছে, তীর রয়েছে, প্যারাশুট তেলের বিকল্প এই যে গন্ধরাজ জুই তেল, তারপরে নবরত্নের বিকল্প তিব্বত কদুর তেল, এরকম আরও বিভিন্ন পণ্য মানুষ দেখে দেখে ইন্ডিয়ান পণ্য বর্জন করছে। দেখছে এর গায়ে কি মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এটার কোড কি এইট নাইন জিরো। আমাদের বয়কট আন্দোলন নাকি সফল হচ্ছে না। বয়কট আন্দোলনের যে নির্যাস, এই নির্যাসটা সারা বাংলাদেশ এমনভাবে এনজয় করবে, এমনভাবে বেনিফিট পাবে যা কেউ ভাবতেও পারবে না। কর্মসংস্থান সৃষ্টি হবে, মানুষ চাকরি করবে, বেতন পাবে, বেশি বেশি উৎপাদন কারখানা হবে, প্লান্ট হবে, বেশি বেশি লোকবল প্রয়োজন হবে এবং দেশের টাকা দেশেই রাখবে। আমরা যদি প্রতিদিন বিদেশি পণ্য কিনি তাহলে প্রতিদিন আমরা গরিব হয়ে যাই। আপনি যদি বিদেশ থেকে কিনতে চান তাহলে আপনাকে কিছু বিদেশে বেচতেও হবে। আপনি যদি বেচতে না পারেন, শুধু কেনেন, তো কিনতে কিনতে আপনার টাকা তো একসময় থাকবে না। আপনি কিনবেন কি দিয়ে? আপনি কিছু বেচেন সেই টাকা দিয়ে, তাই নয়? তো আমাদের ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন এমন একটা পর্যায়ে যাবে যে পর্যায়ে পুরা বাংলাদেশটা সচেতন হবে। সীমান্তে নাগরিক হত্যা, নিজের ভোটের অধিকার, নদীগুলো বন্ধ করে রেখেছে, এই সব সমাধান কেবলমাত্র বয়কট আন্দোলনের মধ্য দিয়েই আছে। রাজনৈতিক সমাধান বলেন, অর্থনৈতিক সমাধান, সাংস্কৃতিক সমাধান, প্রত্যেকটি সমাধান বয়কটের মধ্যে রয়েছে। ভারতীয় পণ্য বর্জন করেন, দেশীয় পণ্য ক্রয় করেন, দেশের অর্থনীতি শক্তিশালী করেন। ভারতীয় পণ্যে মাথায় হাত আর দেশি পণ্যে পেটে ভাত।